প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যাব চাকলাপুঞ্জি চা বাগানে। আর সাথে থাকবেন আপনারা, দেখবেন মনোরম দৃশ্যগুলো দেখবেন, চা বাগানের প্রকৃতি দেখবেন, তারপর উঁচা নিচা পাহাড় দেখবেন।
প্রিয় বন্ধুগণ, যারা আমার পেজটি এখনও ফলো দেন নাই, তারা ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন। আর যারা আমার পেজটিতে ফলো দিবেন, তাদের পেজটিতে আমি ফলো দিয়ে আসবো 100%। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যে গ্রামটাতে আমরা এখন গিয়ে পৌঁছাবো, সে গ্রামটির নাম হচ্ছে চাকলাপুঞ্জি চা বাগান। যে চা বাগানটি আপনার চুনারঘাট উপজেলায় অবস্থিত। আর এই গ্রামটিতে প্রবেশ করার জন্য দুইটি রাস্তা আছে। একটি রাস্তা আপনার চা বাগানের ফ্যাক্টরিতে প্রবেশ করার জন্য আছে, ওই রাস্তাটি দিয়ে আমাদের প্রবেশ করতে দেয়নি। আমাদের কেন, যে কোনো ইউটিউবার এবং ব্লগার বা দর্শনার্থী কাউকেই ঢুকতে দেওয়া হয় না, যার কারণে আমরা এই পাহাড়ের ভিতরে দিয়ে যে রাস্তাটা বানানো হয়েছে, সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। দেখতেই পারতাছেন যে বালুময় রোড। বৃষ্টি হইলে এই রোডে না যাওয়াই যথোপযুক্ত, কারণ বৃষ্টি হইলে ওই রাস্তাটা থাকে পিচ্ছিল, আর পাহাড়ের ডাল থেকে যে পানিটা নামে, সেই পানি দিয়ে কিন্তু ওই বালু থাকে। শুকনা হইলে যাইতে খুবই কষ্ট। দেখতে পারতেছেন বালু আছে। আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
দিলে এখানে দুইও দিবেন গিয়ার, একও দিয়েন না, একও দিলে আবার বাইক লাফ মারবার সম্ভাবনা বেশি। এই দেখেন ভিডিওটা কাঁপতাছে মনে হয় কিছুটা, কারণ এই রাস্তাটা তো ভয়ানক। এই দেখেন উঁচা নিচু পাহাড়। আসলে পৃথিবী যখন উলট পালট হয় তখন এখানে মনে হয় সব মাটি এসে জমে গেছে গা। আর আরেকটু দূর যাব, এখানে ভূপৃষ্ঠ থেকে প্রায় 300 ফিট উপরে হবে আমরা এখন যাব। আর আমরা একটা ভুল করছি, ওই যে পাহাড়ে উঠলে পানি নিয়ে উঠবেন, আর পারলে শুকনা খাবার নিয়ে আসবেন এই রাস্তা দিয়ে যদি আসেন আর কি, কারণ এখানে কোনো দোকানপাট নাই এই রাস্তা দিয়ে। আর দেখেন এই যে যদি ব্রেক ধরেন, সামনে ব্রেকটা একটু কম ধরবেন, পিছনে ব্রেকটা আর এই সামনে ব্রেকটা হালকা হালকাভাবে ধরবেন, একটা ব্রেক কখনো ধরবেন না। কারণ ওই যে আমার পিছনে যে অনভিজ্ঞ লোকটা আছে, এই লোকটা কিন্তু এখানে পড়ে গেছিল। এই দেখেন কি বালু, বৃষ্টি হইলে এখানে সব জমাট বাঁধা হয়ে যায়। খুবই রিস্ক, খুবই রিস্ক, খুবই রিস্ক। আচ্ছা, ওয়াও, আমরা বালু কিনা নেই এখান থেকে, বালু 2-3 বস্তা বালু লিয়ে যাবো গা যাইবার সময়। এই যে পাথর বাইয়া গেছে, নিচের যে পাথরগুলো ছিল, ইটগুলো ছিল, এগুলো বাইয়া গেছে।
বাহ।
কুদ্দুস ভাই নি?
হ্যাঁ,
উনি আরো কম ড্রাইভার, উনি পিছনে বসে।
এইসব রুটে সবাই চালাইতে পারে না, যাদের অভিজ্ঞতা আছে মোটামুটি তারাই পারবে। আর আমি বলি না আমার যে অভিজ্ঞতা বেশি, কারণ চালাতে চালাতে অভিজ্ঞতাটা আমার হয়ে গেছে। এখন যে রাস্তাটা যাইতেছি, রাস্তাটা তো আপনারা দেখতে পারলেন যে এই রাস্তাটা কিন্তু পাহাড় কেটে বানানো হয়েছে, এই রাস্তাটা আগে ছিল না। তো এখন বুঝেন তারা যে চলাফেরা করতো, কত কষ্ট করে এই রুট দিয়ে আসা যাওয়া করতো। তাদের বাজার কিন্তু অনেক দূরে, এক হচ্ছে আপনার চুনারুঘাট উপজেলাতে যাইতে হয়, না হইলে মাধবপুর উপজেলায় যাইতে হয়।
চুনারুঘাট।
তাদের এই দুইটা হচ্ছে বড় বাজার। আর কাছাকাছি আছে আপনার তেলিয়াপাড়া বাজার, সাতছড়ি। সাতছড়ি তো বাজার বলে না এটাকে, এটা তো পাহাড় অঞ্চল। তো তাদের অনেক কষ্ট, আমি যেটা বুঝলাম। তো এখন ধীরে ধীরে গাড়ির আনাগোনা বাড়তেছে, যেমন সিএনজি, তারপর মোটর বাইক, রাস্তা হওয়ার কারণে কিন্তু এই সুবিধাগুলো হয়েছে তাদের। এই যে শুধু বালু আর বালু, বৃষ্টি হইলে মনে হয় তাদের চলাফেরা অনেক কষ্ট হয়, আমি যতটুকু বুঝলাম। কারণ এক হচ্ছে পিছলা মাটি, আর এক হচ্ছে বালু। কারণ অনেকে জানে না এখানে যে বাড়িঘর আছে বা এই পাহাড়ের ভিতরে যে এই বাড়িঘর আছে, অনেকে কিন্তু জানে না বিষয়টা। আচ্ছা, এই পানি কি আছে এখানে?
ওই যে সামনে একটা টিউবওয়েল, অটো অটো পানি আছে, অটো।
আচ্ছা আচ্ছা, দিদি পানি খাওয়া যাবে একটু এখানে? আচ্ছা,
রিপন ভাই, পানিটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। হ্যাঁ, কোনো গ্রান নেই, তারপরে একদম।
শান্তি,
এটা কি আসলে আপনারা নিজেরা তৈরি করছেন না সরকারি ভাবে?
ও শান্তি শান্তি।
হরে কৃষ্ণ, ভালো আছেন? এই মুহূর্তে আপনাদের একটা মন্দির দেখানোর চেষ্টা করতেছি আমরা। এটা কি মন্দির ভাই? মহাদেব মন্দির, শিব নাকি? এই জায়গাটার নাম কি? কি বলেন বলেন বলেন, আপনি বলেন, সমস্যা কি? এটা হচ্ছে চাকলাপুঞ্জি চা বাগান, তাই না?
এই যে শতবর্ষী পুরনো বললে ভুল হবে, এটা হচ্ছে ব্রিটিশ আমলের। ব্রিটিশ আমলে এবারে পাকিস্তান পিরিয়ড গেছে, কিন্তু এই মন্দিরটা এখনো অক্ষত আছে। আর এটা হচ্ছে চাকলাপুঞ্জি চা বাগানের ভিতরে। তারপর এটা হচ্ছে নাইচ ঘর বলে এটারে। এখানে অনুষ্ঠান হয়, বিভিন্ন ধরনের যত অনুষ্ঠান আছে এখানে মানুষ বসে কীর্তন করে, অনুষ্ঠান করে।
বটগাছের ব্যাপারে কিছু বলেন।
এটা তো শতবর্ষী পুরনো।
এই যে লাল মাটির পাহাড়, তো বুঝে যাইতেছে যে আজ থেকে কত কত শো বছর আগে এই যে উলট পালট হয়েছিল পৃথিবী, এই লাল মাটির পাহাড়। দেখেন এদিকে মানুষের চলাচলটা একেবারে কম বললেই হবে, যে মানুষের চলাফেরা নাই বললেই চলবে এখানে। দেখেন উঠতে কত কষ্ট হইতেছে, গিয়ার কিন্তু একে লাগাইলে আবার গাড়ি লাফ মারে দেয়। ওরে বাবা রে বাবা। তো বৃষ্টির সময় কেউ এদিকে আসার চেষ্টা করবেন না, কারণ বৃষ্টির সময় দুর্ঘটনা করতে পারে, কারণ মাটি থাকে পিচ্ছিল।
ওকে ওকে।
প্রিয় বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সর্বশেষে আবারও বলছি, আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।